এই যে বড় মনস্টার,
বড় সাইজেরই আছে।
ও সাইজের সাইজ।
RoyalSundarbanFishing চ্যানেলের পক্ষ থেকে সবাইকে হ্যাঁ, আর আমরা কিন্তু আসছি মানে ট্যাংরা মাছ ধরবো, আর সঙ্গে মেদ মাছ যদি পাই তো খুবই ভালো।
স্বাগত।
একটু বড় মাছের আশায় কিন্তু যাবো। থেকে ভাই ওরা, সুমন ভাই ওরা আসবে, ওরা দুজন তিনজন এখানে আসবে আমার এখানে, আর সবাই কিন্তু পল্টনে থাকবে, মানে যেটি পল্টনে আইফাটের ওখানে, ওখান থেকে আমরা চালান ফালান সব করা ওখানে রেডি করা আছে, আমরা ওখানে যাবো, গিয়ে ওদেরকে তুলে নেবো, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর ওখানে গিয়ে তুলে তারপর ওখান থেকে আমরা বেরিয়ে যাবো। তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। কিন্তু ভাইরা চলে এসছে, দুজন এসছে, বললাম দু তিনজন আসবে, মানে আমাদের এখান থেকে নৌকোটা একটুখানি ঠেলে মনে হয় নামানো লাগবে, ওর জন্যই ভাই ওদের ডাকলাম। আর তারপরে আমার কোমল ভাই একটু মেশিন স্টার্ট দেওয়া একটু ভয় ভয় আছে, তার জন্য একবার আমরা এখান থেকে বেরিয়ে যাবো গুছিয়ে। তো আমাদের সব রেডি হয়েছে কি ভাই, তাই তো?
হ্যাঁ সব রেডি।
হ্যাঁ রেডি একদম।
সবাই রেডি, তো চলো। হ্যাঁ তাড়াতাড়ি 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 মা মাগো। হ্যাঁ আমি নৌকো সামনে নিয়ে যাচ্ছি, যারা নৌকা করে সবাই দিকে দাও।
পিরাপি ফিরাপি গুলো নিয়ে আসি আরো।
এই আবার তো হুইল নিয়ে এসছিস দেখি।
হ্যাঁ জোগাড় করে নিয়ে আসলাম এক বন্ধুর কাছ দিয়ে।
হ্যাঁ চলো চলো, ভালো হয়েছে, হুইল দিয়ে মাছ মারা যাবে।
ভালো বসে বসে
হ্যাঁ বসে বসে একদম। এ চার পেয়েছিস তো?
চার ওদিকে ওরা ব্যবস্থা করছে।
যেন কোনো সমস্যা না হয় মা গো। ভাইদের নিয়ে যাচ্ছি অনেক দূরে। মা গো মা, মা গঙ্গা দেবীর নামে একবার হরিধ্বনি বলো, মা গঙ্গা দেবীর নামে একবার হরিধ্বনি বলো, মা গঙ্গা দেবীর নামে একবার হরিধ্বনি বলো।
হরি বল। হরি বল হরি বল।
মা মা গো, সবাই রেডি?
জয় মা গো।
হ্যাঁ
হ্যাঁ দিলাম।
তো বন্ধুরা আমরা কিন্তু ফিশিংয়ে বেরিয়ে পড়লাম, এখন পল্টনে যাবো, পল্টনে গিয়ে ভাইদের তুলবো, সুমন ভাই ওদের তুলে নিয়ে বেরিয়ে যাবো। দুই ভাই অটোমেটিক উপস্থিত হয়ে গেছে, আর দুজনকে আর চারজনকে তুলবো, তুলে বেরিয়ে যাবো। তো চলো।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, make it through the day.
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের বড় নদীতে। এখন গিয়ে আমাদের ওই দাদাদেরকে আগে তুলতে হবে, যারা আছে আকাশ টাকাশ সবাইকে তুলে তারপরে বেরিয়ে যাব বহু দূরে। আজকে দুদিন ব্যাপী আজকে এই ট্রিপটা হচ্ছে আমাদের। আর মাছ তো দাদা বলছে যে অনেক বড় বড় মাছ তুলবো, আমি জানি না কতদূর কি হবে। আশা রয়েছে যে প্রথম খাবে কলেজটার ভরা।
হ্যাঁ সেরকমই ইচ্ছা আছে যে প্রথম খাবের কলেজটা ভর্তি করে দেবো।
তো চলো সাজানো শুরু করে দিই।
তো যেতে যেতে যতটা পারা যায় বড়শিটা সাজিয়ে নিচ্ছি আমরা।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright.
আজকে কিন্তু আমাদের প্রায় 800 বড়শি পড়বে।
Roller coaster, take me through the day of life.
আমরা বড়শিটা যেতে যেতে খানিকটা গুছিয়ে নিই, আর ওখানে গিয়ে আবার বড়শি তুলতে হবে।
It seems music is gone,
ওখানে প্রায় 300 বড়শি আছে না?
ওরকম 300-400 আছে।
but life goes on.
300-400 আছে। তো 800 বড়শির খেয়াও চলবে একসঙ্গে, তো মাছ তো বাঁধবেই।
I could never imagine something better.
তো চলো দেখতে থাকো।
Yeah, that's right. Now you're cooking on high heat in the middle of the street. Roller coaster, take me to a better time.
আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি, ভাই ওরা বসে আছে, আর বসেও কিন্তু আমাদের পরে অর্ধেক গোছানো হয়ে গেছে আস্তে আস্তে।
ঠিক আছে ঠিক আছে।
শুভেন্দু ভাইয়ের কষ্টটা একটু কমিয়ে দিলাম রে ভাই, অর্ধেক বসে আমরা গুছিয়ে ফেললাম। চারটার সব গাঁথা আছে তো, ওই রেডি করা আছে। চলো জলটা তুলে নিয়ে আমাদের বন্ধুরা এখানে কিন্তু সব চাল চালান সব কিছু এখানে করা আছে, টোটাল একদম সব কিছু এখান থেকে আমরা তুলবো, জল বরফ ফরফ তুলবো, তুলে নিয়ে আমরা বেরিয়ে যাবো।
ভালো।
তো চলো তুলি আগে, আবার দেখা যাবে।
কোথায় টুরে যাচ্ছ নাকি?
শুনতে পাচ্ছি। আজকে কিন্তু অনেক দূর, 6 ঘন্টার রাস্তা, ঠিক আছে?
কি বলতে হয়,
6 ঘন্টার রাস্তা, একদম বাজারে আজকে মাছ তুলেছে
कुछ बड़ा कुछ करने वाला है।
6 ঘন্টা তো ট্রেনে করে তো আমরা অনেক দূর চলে যাবো।
সেই তো বলছি আজকে বড় কিছু হতে চলেছে।
1-1.5 কুইন্টাল গাগরা মাছ। তো আজকে কিন্তু আমরা মাছ ধরবোই, বড় মাছ। পিছনে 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 ওটা ভর্তি কর।
বন্ধ করে দেওয়া হয়ে গেছে ড্রাম।
আপনি লাস্টে উঠবে, স্টার্ট দেওয়ার জন্য একদম রেডি হয়ে যাও। চলো সবাই রেডি তো?
সবাই রেডি।
চলো।
আর সীতামাটির চার কিন্তু বেশ হার্ডি হয়, অনেকক্ষণ রাখতে পারবো আমরা।
তরকারি
আরে মাথা ভেঙে ভেঙে রান্না করবে।
না, যে জায়গায় খেলা দেবো ওখানে ডাইরেক্ট চলে যাবো, বেয়ে বেয়ে চলে যাই আগে ডাইরেক্ট, ঠিক আছে?
চলো। কটায়? রাত্রি কটায়? তাও
আমরা কিন্তু যেখানে বসি মারবো সেখানে চলে এসেছি। প্রায় 2.5-3 ঘন্টা, 3.5 ঘন্টা লেগে গেল আস্তে আস্তে, কি হয় তাই তো, 3.5 ঘন্টা লেগে পুরো বেলা পড়ে গেছে একদম। দেখো বেলার দিকে একটু দেখাও, এখন কিন্তু একদম আর একটু আর ঘন্টাখানিক বাদেই বেলা ডুব দেবে। আর আমাদের এদিকে রান্নাবান্না এখনও কিন্তু হয়নি, রান্না করতে করতে মানে বোট চালাতে চালাতে একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু রান্নাবান্না সুমন ভাই এখন করছে, 3-4 পদের আইটেমের রান্না হচ্ছে। তো আমরা রান্নাটাও হয়ে যাক, এদিকে বসে চার গাতাও চলছে, রান্না হয়ে গেলেই একদম এই সোজা বেরিয়ে যাবো, বেরিয়ে গিয়ে এখান থেকে খেয়াও মেরে দেবো। তো আজকে কিন্তু রান্না হচ্ছে ডাল থাকছে সঙ্গে, এটা কি হবে ভাই?
কারণ ওই ইসের মধ্যে দেবো না,
এটা
ওটা ওই তোমার ভেজ ডালের এই সবজিটা
ওই ভেজ ডাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর
একটু ফ্রাই করে নিচ্ছি।
এখানে থাকছে আমাদের কাতলা মাছ দিয়ে আলু দিয়ে কাতলা মাছের মাথা, আর আর কিছু একটা থাকবে বোধ হয়।
হুম তিনটে পদ। আর ওটা হচ্ছে কি আবার ওই যে ভিতরে ওটা,
ওটা ওই সেই ইসের কপির যে ইয়েগুলো হয় না, হ্যাঁ ওটা খেতে হবে।
ওইগুলো ভাজা। ওরে বাপরে বাপ, সেই খাওয়া দাওয়া তো আজকে।
ওটা কি ওতে চিংড়ি মাছও তো দেখা যাচ্ছে।
হ্যাঁ চিংড়ি মাছও দিয়েছি হালকা,
আচ্ছা, তাহলে আজকের মেনু হচ্ছে ভাই কটা হচ্ছে?
চারটে, তিনটে তিনটে।
তিনটে তিনটে।
তিনটে মেনু। বেলাও ডুবে গেছে, চার গাতা শেষ, গাতা কমপ্লিট একদম। অনেক রাত হয়ে গেছে কিন্তু এখন মোটামুটি জাল ফেলারও মানে জাল তুলে নিচ্ছে, আমরা জালটা পেতেছিলাম, আর এখন জাল তুলে এমনি কি মাছ বাঁধবে এখন বলতে পারছি না চারের কথা। তবে আমরা কিন্তু এক্ষুনি জাল তোলার সঙ্গে সঙ্গে গিয়ে আমরা বসি মেরে দেবো।
এ পাশের একটা ঝাঁক করলে হয়ে যেত কিন্তু, 2-3 কেজির একটা ঝাঁক। লাইট ভাই, এ বুধো ভাই, পাশের ঝাঁক একটা ফেলতে হবে তো।
ও সব
হ্যাঁ সেটাও হতে পারে।
চলো এক এক করে পাশে উঠে আসছে জালে।
ওটা একটু দেখা, বড় বড় সাইজের পাশে
সেগুলো সাইজ দেখেছো?
আবার গাবদা না, সব রেখে দেবো, কিচ্ছু ছাড়বো না।
বাচ্চা।
ভাঙাস কোথায় পাচ্ছি?
এই কয় বাঙাস খয়রা, ওই আর একটা খয়রা।
দেখো খয়রা মাছ।
খয়রা না,
देखो भोले को हम भोले पान से पकड़ेंगे,
সব রকম মাছ বাদ দিছে তুই।
হ্যাঁ কি মাছ বুধ ভাই?
চলে গেছিল ভোলাটা রে।
চলে গেছিল বলে না, পুরো জ্যান্ত ভোলা, ঠিক করে জালেও পেতে পারিনি।
भोले को हम भोले पान से पकड़ेंगे।
তাও পাশে, তারপরেরটাও পাশে,
পরেরটাও পাশে।
আমরা পাশে ধর
ওটা ভোলা
এখানে মাছ হবে মোটামুটি, ফেলতে পারলি।
ওই একটা আছে
বড় সাইজের।
না, টান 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 টান, জাল টান।
লা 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 লা।
রুচো নাকি
না ওটা বাটা,
ভোলা।
এটা খয়রা।
ফেসা ফেসাটা
আচ্ছা
না না, সেটা কি বলে,
নঞ্জলি।
নয়নজলি
হয়ে গেল বন্ধুরা আমাদের জাল তোলা, এবারে যাবো ডাইরেক্ট বসে ফেলবো।
বসে বলছি।
রেডি হয়ে গেলাম বন্ধুরা, এবার ফেলা শুরু করি বসছি। এই রেডি মাঝি, চলো।
হ্যাঁ হ্যাঁ আমি রেডি রেডি, চলো বসি ফেলো,
জয় মা গঙ্গা।
বসি ফেলে দাও। হ্যাঁ একটু দূরে করে ফেলো।
বুধো
সবাই একটু মার নাম নিয়ে নাও।
বন্ধু বসে ফেলা দিছিস?
মায়ের নাম নিয়ে
মায়ের নাম ধরে ডাকো, আর মা যেন ঝুড়ি ভরে ভরে মাছ দেয়, চাকন ভরে যাতে মাছ
মা মাগো, মা গঙ্গা, মা মাগো।
হ্যাঁ, এই যে চাকন রেডি রয়েছে একেবারে।
তুলতে পারি সবাই। থেকে আর এক বড়শির গ্যাপ হচ্ছে 10 হাত, তার মানে 8টা বড়শি পুরো টানা নেমে গেল, মানে পুরো 80 হাত জল।
মানে আমরা খাড়ি থেকে চরে উঠবো, বুঝলি ভাই?
হ্যাঁ,
আমরা খাড়ি থেকে চরে উঠবো।
খাড়ি থেকে চরে। না, সব কটা তো শোল দিচ্ছি না।
মাঝখানের দিকে আরেকটা দিতে পারলাম।
मेरे दिल की हर एक दीवार पे तेरा चेहरा चेहरा चेहरा।
চেহারা চেহারা।
আর
হ্যাঁ, হয়ে গেছে, আর তিনটে বসি বাকি আছে মাত্র।
এই সকাল খাওয়া দাওয়া তো ভালো হবে।
সোজা গ্রাফি নামিয়ে দাও একদম, না জড়ায় সেইভাবে।
চলো মাগো দিও, ফোনটা চালালে আন্দামান চলে যেতাম।
দেখো জল কতটা আছে দেখো, সেই পাইছে।
হ্যাঁ এই পাইছে
না গো, ঠেই পাইনি এখনো, ঠেই পেয়েছে এবারে বেশি করে ধরেছে।
তো চরে উঠিনি। বন্ধুরা বসে কিন্তু পাতা হয়ে গেছে। আর এখন তো প্রায় নেই করে কটা বাজে তাও মনে হয় আনুমানিক 7:30 8টা বেজে গেছে।
7:30 8টা,
তো এখন আমরা মোটামুটি 3 ঘন্টা মতো বসি রাখবো, রেখে তারপরে বসে টান শুরু করবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
ভাত নেবে পুরো একটু লাগবে তো ভাত।
এখন কটা বাজে ভাই? এখন বল কটা বাজে?
11:30।
কটা বাজে ভাই?
11:30 মতো।
11:30। তা এখন 11:30 বাজে, কিন্তু
চা পাতা পড়ে গেল হাঁড়িতে।
এইবার তুমি তাহলে যাও বাড়িতে।
আমরা 11:30 থেকে 12টার ভিতরে টান দেবো বলেছিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু এখন সব যে যার মতন সব রেডি হয়ে নিয়েছি। আর একটু চা খেয়ে এমনি এখন বসি টানা হবে। আর বসিতে কী কী মাছ বাঁধে সবই তো দেখাবো।
হুম,
ঠান্ডা তো বাইরে এত ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন ভাবছি হাতের গ্লাভসটা একটু পরে নেবো, সব আটকে দিয়েছি একদম গলা টলা। তো চলো, এই যে আমার গ্লাভস কিন্তু, এই যে হ্যান্ড গ্লাভস।
না তোমার গ্লাস।
সেই আছে না,
আরে ঠান্ডা না, প্রচুর ঠান্ডা, ভীষণ ঠান্ডা, ভীষণ।
ভুতুড়ে গেলে আছে।
চলো তাহলে বসি টানি, চাটা খেয়ে এমনি বসিটা টানা শুরু করি।
দাও একটু চা, দাও চা, কড়া চা।
চলো
টানা শুরু করে দিলাম।
স্টার মাছ দিয়ে শুরু হলো।
স্টার ফিশ, স্টার ফিশ, চকচক করছে।
বনুটাকে আপাতত রেখে দে চাকনে।
আসো মাগো,
কি আছে বড় দেখে তোল।
বৌনি অনেকক্ষণ বাদে হলো।
গাগরা উঠেছে পুরো।
নিচে আর একটা আছে, নিচে আর একটা,
কায়দা আছে।
হ্যাঁ বড়
এরা নিচে খড়কাচ্ছে।
এই শুরু হলো মাছ আসা, আর বন্ধ হলেও বন্ধ দিলে হ্যাট্রিক হবে।
শুরু হয়ে গেল মাছ আসা।
বুধু বুধু হ্যাট্রিক হবে।
হ্যাঁ, নিচে আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে।
আরেকটা আছে, হ্যাট্রিক
এই বেঁধে গেছে, বেঁধে গেছে, দান বেঁধে গেছে।
না, মাছগুলো ছাড়া না, যে মাছগুলো ছাড়া।
ভাই হ্যাঁ মাছ ছাড়া
তার মানে শুরু হয়ে গেল।
হ্যাট্রিক, হ্যাট্রিক। আরেকটা আছে,
হ্যাঁ, দেখি আর একটা। না না, নেই, আর নেই, পুরো হ্যাটট্রিক।
আর নেই না? হ্যাট্রিক, প্রথমেই হ্যাট্রিক, তার মানে আজকে গল্প আছে, আজকে তার মানে গল্প আছে।
প্রথমে হ্যাটট্রিক বুধ ভাই, পর পর এরকম ডবল হ্যাটট্রিক মারতে হবে। ঠান্ডায় পুরো মুড়ো হয়ে গেছে।
চেমা না মাছ। আরো একটা, আরো আসবে, আসবে।
আবার আবার ছাড়াই ডবল হ্যাটট্রিক।
নিচে কি আরো?
আরো আছে।
আরো একটা কি আছে?
বুধ ভাই আছে না? ওই দেখো আরো।
ও আরো মাছ ওটা শুরু হয়ে গেছে।
একবারে ছটা উঠলো,
একবারে ছটা ডবল হ্যাটট্রিক। আমাকে তো আমি ছাড়া দিচ্ছি।
নিচে নিচে তোলো, নিচে তো আরো আছে মনে হচ্ছে।
তোলো
আবার ট্যাংরা, আবার তোল, আবার আবার থাকুক না, ওটা মিস।
আবার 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 থাকবে। তোলো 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 তোলো।
এই মামনি তো খোটাবে না। ও ট্যাংরা ট্যাংরা, পরস্পর বড় তাই জালতিটা দে।
দাদা দাদা দাদা, ওই দিকটা
জালতি না, জালতি না, জালতি না, জালতি না।
কিলোখানি,
সাইজ দেখো,
কিলোখানি কাঁকড়া। শোন, আগের দিনের মতন,
এখানে সেই যেটা
একদম সেই সাইজের দেখো, সুন্দর সাইজ।
আগের দিনের মতন। দাও দাও।
দেখো মাছ টের পাবো না, কাছে এসে বসে রয়েছে। টিপিল হাট থেকে এই তো আইসে একজন।
ও
সাইজ দেখো,
এই সেই মাছ, সেই সাইজ।
কি সাইজ ওরে না তেরি হেভি সাইজ
সেই সাইজের, সেই সাইজ, সাইজ দেখো শুধু সুন্দর।
এরকম। হ্যাঁ, এরকম 50টা বললে 50 কেজি মাছ।
ও
এই তো আইছে
ট্যাংরা ট্যাংরা,
ট্যাঙ্গো ট্যাঙ্গো,
একটা মাছ চলাইছে।
এই তো সাই আছে, জলে ড্যান্স, উপরে ড্যান্স, হ্যাঁ ধুম ধামাকা অনুষ্ঠান চলছে
চলে এসেছে আপনার সামনে একটি টেংরা। ধুম ধামাকা
এই মাছে
বন্ধুরা।
অনুষ্ঠান হবে।
সন্তুষ্ট হয়ে
আবার ওই ওই করে তিনটে উঠবে।
হ্যাঁ এ শুন ভাই,
দেখ ওখানে একটু তোল না, দু তিনটে শট ওই সামনে দিয়ে।
সব সাইজের মাছ কিন্তু ডাগর
ডাগর ডগরটা তুলিছি।
বড়তা আমার জোশ কিন্তু বন্ধুরা এখন বেড়ে গেছে।
ডাগর।
একটা মাছ দিল।
রাকেশের বসি জন্য সন্তুষ্ট হয়ে মাছ আসে। আমাদের শুভেন্দু ভাইকে স্টেজ থেকে বহির্গত করা হলো।
মাছ আছে।
ওরে
সেরা সেরা, কোনো কথা হবে না, সেরা একেবারে, কোনো কথা হয় না ভাই, কুমির সাইজ একেবারে।
ঠিক আছে তো
সব থেকে বড় সাইজ।
ও
দাস দে, দাস ওদিকে
তাই তো এখানে
দে দে দে, দাদা দে।
কাশি লম্বা রাখবো তো ভালো।
আসেনি,
তো আমরা বসি বন্ধু সব কিন্তু টানা হয়ে গেছে আমাদের। আর আমি তো পিছনে ছিলাম, সামনেই আসতে পারিনি, মাঝিতে ছিলাম। ভাই ওরা বসে টসে টেনেছে, মাছ তো যা পেয়েছে মোটামুটি দেখেছো। তো এখন রাত কিন্তু আর কটা বাজে ভাই এখন মোটামুটি?
প্রায় 2টো বাজতে গেছে।
2টো বাজে না? তো চলো এখন রাত 2টো বাজে, আর রাত ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আবার কিন্তু কাল সকালবেলা, সকালে আবার নতুন করে ফিশিং করবো, তার নতুন করে আবার নতুন একটা পার্টে আমরা আসছি।
Like, comment, subscribe.